কিছুক্ষণ আগেই একটি দুর্ঘটনা ঘটে গেছে গাইবান্ধা জেলার তুলসীঘাট এলাকায়। কিছুক্ষণ আগেই একটি দুর্ঘটনা ঘটেছে যেখানে একজন নিহত হয়েছে। একটি কাজী লাইনের বাস পিছন থেকে একটি ট্রাকে, গুলবোঝাই ট্রাকে পার্কিং অবস্থায় ধাক্কা দেওয়ার ফলে একজন নিহত হয়েছে। এখানে রাস্তাটি পরিষ্কার কাজ করতেছে স্থানীয়রা। এই অবস্থা বাসের। বাসটিকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। রাস্তা থেকে যে গুলগুলো ট্রাক থেকে পড়ে গেছিল পিছন থেকে ধাক্কা দেওয়ার ফলে সেই গুলগুলো সরানোর কাজ চলতেছে এবং যে বাসটি ধাক্কা দিয়েছিল সেই বাসটিকে অপসারণের চেষ্টা করা হচ্ছে, যেখানে একজন নিহত হয়েছে। এই পিছনে যে ট্রাকটি, এটি ছিল মূলত এই ট্রাকটি ছিল যার পিছনে ধাক্কা দিয়েছেন আশার লাইন পরিবহনের একটি বাস। এই ট্রাকটির পিছনে ধাক্কা দেওয়ার ফলেই একজন নিহত হয়েছে। আমি একটু দেখাতে যাচ্ছি যে বাসটিকে অপসারণের চেষ্টা চলছে, যেহেতু রাস্তা ক্লিয়ার রাখতে হবে। এলাকার লোকজন এবং পুলিশের সহযোগিতায় এগুলোকে সরানো হচ্ছে। ছবি নিব।
কি হয়েছিল ভাই এখানে?
ওই যে কাঠের গুল তুলছিল, লোড করলো, বুঝছেন? করতে এই গাড়ি রানিং গাড়ি গাইবান্ধা থেকে আসতে এই গাড়ি দিছে লাগিয়া, গাড়ি ওখানে ছিল, ঠেলা ঠেলা খাওয়ার পরে গাড়ি ওই দিক চলে যাওয়ার পরে লেবার আছিল উপরে, বুঝছেন? ওই উপরে লেবার কাঠ বান্ধিয়ে ধরিয়ে ওই ধাক্কা খাওয়া পড়ে যায়, নিজে পড়ে যায়, মারা গেছে। কাঠের লেবার।
শুনলেন যে গোল তোলার সময় এই ঘটনাটি ঘটে।